নমস্কার, আমি ডায়েটিশিয়ান Sharmistha Roy Dutta. আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলছি যেটা মার্কেটে খুব বেশি চলছে ওয়েট লসের ক্ষেত্রে, সেটা হচ্ছে Apple Cider Vinegar. হ্যাঁ, Apple Cider Vinegar খুব নতুন কিছু না বা রকেট সায়েন্স নয়, এটা অনেক পুরনো একটা জিনিস যেটা বলা হচ্ছে যে ওয়েটলস করতে সাহায্য করছে এবং তার জন্য সবাই দৌড়ে দৌড়ে Apple Cider Vinegar খাওয়া শুরু করে দিয়েছে। অনেকে ভাবছে যে ফাস্ট ফুড খাবো, যেরকম একটা পিৎজা খেলাম বা যে কোনো বিরিয়ানি খেলাম বা কোনো রকমের চিকেন নাগেটস খেলাম আর দৌড়ে আমি Apple Cider Vinegar খেয়ে নিলাম, তাহলে আমার হয়তো ওয়েটলস হয়ে যাবে। এটা কিন্তু অনেক অংশে অনেকেই করে থাকছে, কিন্তু আপনারা জানেন না যে এই Apple Cider Vinegar যেটা চল চটজলদি যে ট্যাবলেট ফর্মে পাওয়া যাচ্ছে আজকাল বাজারে, সেটা কতটা বেশি ক্ষতিকারক হতে পারে। Apple Cider Vinegar আমিও রেকমেন্ড করে থাকি, কিন্তু তার কিছু সাইড এফেক্টও আছে। উইদাউট রেকমেন্ডেশনে যারা Apple Cider Vinegar খাচ্ছেন তাদের জেনে নেওয়া উচিত এই Apple Cider Vinegar-এর কী কী সাইড এফেক্ট রয়েছে। অতিরিক্ত পরিমাণে Apple Cider Vinegar use করার ফলে দেখা যায় বোন ডেন্সিটি উইক হয়ে যায়। এছাড়া যদি আমরা কিছু গুগলে আর্টিকেল খুঁজি দেখতে পাবো যে গ্যাস্ট্রিক বা ব্লটিং কমাতে নাকি Apple Cider Vinegar সাহায্য করে, কিন্তু এটা হিতে বিপরীতও হতে পারে অতিরিক্ত ইউজের ফলে। এছাড়া যদি আপনারা খেয়াল করেন যে আমাদের দেহ তৈরি হয় পটাশিয়াম এবং সোডিয়াম ব্যালেন্স নিয়ে, যেটা আমাদের ওয়াটার মেনটেন করতে সাহায্য করে। অতিরিক্ত পরিমাণে Apple Cider Vinegar use করার ফলে দেহের মধ্যে পটাশিয়ামের ব্যালেন্স কিন্তু কমে যেতে থাকে। এছাড়া ডেন্টাল হেলথ, অর্থাৎ ডিরেক্ট যদি আমরা Apple Cider Vinegar খাই বা কনজিউম করি তাহলে আমাদের ডেন্টাল হেলথ কিন্তু ডিটোরিয়েট করে। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় যে উইদাউট প্রেসক্রিপশানে Apple Cider Vinegar intake করছে, তাদের হয়তো ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার রয়েছে, যার জন্য অলরেডি মেডিকেশন চলছে। এই Apple Cider Vinegar diabetes বা হাই ব্লাড প্রেশারের যে ড্রাগগুলো আছে তার সাথে ইন্টারাক্ট করে ড্রাগগুলোর এফেক্টিভনেস কিন্তু কমিয়ে দেয়, তাই একদম সতর্ক থাকবেন। এই Apple Cider Vinegar-এর ক্ষেত্রে তাহলে কী কী প্রিকশন নেওয়া যেতে পারে? প্রথমত, Apple Cider Vinegar খালি পেটে একদমই খাওয়া যাবে না, দিনে তিরিশ এমএল খেতে পারি ম্যাক্স টু ম্যাক্স, এবং এই Apple Cider Vinegar-কে জলের সাথে ডাইলিউট করে খেতে হবে। তিনশো থেকে সাড়ে তিনশো এমএল জলের সাথে ডাইলিউট করে আমরা খেতেই পারি। যাদের অ্যাসিড রিফ্লাক্স অথবা আইবিএস এর সমস্যা রয়েছে তারা কিন্তু Apple Cider Vinegar-কে এড়িয়ে চলবেন। এছাড়া যদি আপনারা Apple Cider Vinegar intake করেন, চেষ্টা করবেন মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে। সবসময় Apple Cider Vinegar কেনার সময় খেয়াল রাখবেন, সিনথেটিক ট্যাবলেট ফর্মে যত Apple Cider Vinegar বেরিয়েছে সেগুলোকে উইদাউট এনি রেকমেন্ডেশন ইনটেক করতে না। যদি ইনটেক করতেই হয় Apple Cider Vinegar-এর অরিজিনাল ফর্ম অর্থাৎ মাদার কথাটা যেটাতে লেখা আছে সেটা দেখে আপনারা ইনটেক করতে পারেন, তবে অবশ্যই ডক্টর অথবা ডায়েটিশিয়ানের রেকমেন্ডেশন নিয়ে।